Welcome to CITYTALKIES. এই মুহূর্তে আমরা আছি মালাবদলের সেটের মেকআপ রুমে। সামনেই পেয়ে গেছি বিশ্বজিৎদা এবং ঋতুকে। সবার আগেই দুজনকে অনেক শুভকামনা।
Thank you.
হ্যাঁ, সবার আগে দুজনকে অনেক শুভকামনা। এবং আমি এক যারা যারা এখনও দেখেনি তাদের উদ্দেশ্যে আমি জিজ্ঞেস করি, তোমাদের একটু ক্যারেক্টার যেটা আছে দুজনের, কি নাম কি বৃত্তান্ত একটু যদি ডেসক্রাইব করে দাও।
আমার ক্যারেক্টার নেম হচ্ছে দিতিপ্রিয়া ঘটক, যে ঘটকালি করে। আমরা অনেক ঘটক দেখেছি যারা পুষ্টি বিচার করে বা জাতপাতের নিরিখে দুটো মানুষকে মিলিয়ে দেয়, কিন্তু আমার একটাই স্ট্র্যাটেজি যে মনের মিল দিয়ে দুজন মানুষকে মেলানো, যাতে তারা সারা জীবন সাত জন্মেও ছাড়াছাড়ি না হয়। মানে বেসিক্যালি ভালো থাকার একটা খোঁজ করে দুটো মানুষকে মিলিয়ে দেওয়া।
বাহ! আর তোমার?
আমার একটাই কথা, বিয়ে দেওয়া মানে দুজনের জীবন পুরো শেষ করে দেওয়া।
হুম। আচ্ছা।
আহ, সবাই মনে মনে বলে যে আমি খুব ভালো আছি, কিন্তু কেউ ভালো নেই।
হ্যাঁ,
তো এই যে আহ, মুক্তি দেওয়াটা মানুষকে, সেটাই আমার কাজ। আমার নাম কাব্য মল্লিক, ডিভোর্স লয়ার। তো যদি কোনো সময় দরকার হয় বলবেন, আমি করে দেবো।
মানে মুক্তি দেয়, মুক্তি দেয়, এটা বেশ ভালো একটা কোট আনকোট কথা, মুক্তি দেয়, খুব ভালো ছিল।
মুক্তি দেয়।
আচ্ছা, দুজনকেই জিজ্ঞেস করিনি, যখনই এরকম ক্যারেক্টার শুনলে, বা একজন হচ্ছে ঘটক দিদি, একজন হচ্ছে মানে উকিলবাবু, এর কীরকম মানে তোমরা যখন গল্পটা শোনো কীরকম চুজ করো, মানে কেন এই সিরিয়ালটা আসলে সেটা আমি একটু জিজ্ঞেস করছি।
আমি চুজ করেছি আমার লাইফে সিরিয়াস ক্যারেক্টারটাই আমি করে এসেছি।
আচ্ছা,
আমার এরকম আহ, মজার চরিত্র, মজার গল্পে কাজটা করা হয়নি। তো এই একটাই মাত্র কারণ যেটা আমি এটা চুজ করেছি। আর কন্ট্রাস্টটা খুব ভালো লেগেছে বলে আমি চুজ করেছিলাম।
বাহ! তোমার?
আ, আমার হ্যাঁ, এটা কি না, অবশ্যই গল্পটা তো ভীষণ ভালো।
অপশন ছিল না তাই চুজ করে নিয়েছি।
আর স্বর্ণদার প্রত্যেকটা প্রজেক্ট ভীষণ হিট প্রজেক্ট।
মানে ও গল্প শুনে স্বর্ণদাকে দেখে চলে এসেছে।
না, এরকম নয় ব্যাপারটা। তো আহ, গল্পটা শুনেছিলাম প্রথমে, ব্রিফ মানে পেয়েছিলাম আমরা। তো গল্পটার প্রথমটা শুনে মানে ভীষণ ইন্টারেস্টিং লাগছিল যে একটা মানে দুটো অপোজিট মেরুর দুজন মানুষ একসাথে কি করে মিলবে। তো এটা একটা নতুন ধরনের গল্প, যেটা আগে আমরা কখনো ধারাবাহিকে দেখিনি। এটা তো না করার কোনো মানেই নেই।
একদমই তাই। আচ্ছা, রিসেন্টলি যেটা ট্রেন্ডিং দেখা যাচ্ছে যে মহিলা পুরোহিত, সেখানে মহিলা ঘটক, তোমার কাছে এরকম ব্যাপারটা কীরকম লাগলো যে মহিলা ঘটক? কোনোদিন কিন্তু আমিও চক্ষুষ মানে সামনে আমি দেখ চাক্ষুষ বিষয়টা দেখিনি। তুমি কি কোনোদিন এরকম রিয়েলাইজ করেছো বা কোনো রকম কিছু দেখে তুমি ইন্সপায়ার হয়েছো, এরকম কিছু আছে? তুমি কিছু দেখে ইন্সপায়ার হয়েছো বা কিছু দেখে তুমি ইয়ে করছো, এরকম কিছু ব্যাপার আছে?
আ- আমরা কিন্তু সবাই মানে টুকটাক ঘটকালি সবাই করি আমরা নিজেদের লাইফে, যেরকম আত্মীয় স্বজন হোক, বন্ধু বান্ধব হোক, এই ঘটকালিগুলো আমরা কিন্তু প্রত্যেকেই করে থাকি।
আচ্ছা
আমাদের মধ্যে ঘটক সত্তা কিন্তু সবার মধ্যে বিরাজ করে। এরকম নয় যে আহ, ব- মানে ঘটকালি প্রফেশনে নেই বলে ঘটকালিটা করছি না, কিন্তু আমরা ঘটকালি করি। মানে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে ঘটকালিটা কিন্তু আমরা সবাই করি।
আচ্ছা, ওকে ওকে। আচ্ছা বিশ্বজিৎদা, এই যে একদম শুরুতে যে প্রোমোটা দেখা গেছে, একটা ড্রামাটিক ওয়েতে মালাটা গিয়ে পড়লো, এরকম কোনো কিছু জীবনে তোমার লাইফে হয়েছে, এরকম ড্রামাটিক কিছু?
মানে ওরকম মালার কথা বলছো না?
মালার মতোই এরকম কোনো ড্রামাটিক কিছু হয়েছে যে কিছু একটা করতে গিয়ে অন্য কিছু একটা হয়ে গেল?
সত্যি বলতে এখন মনে পড়ছে না, বললে বানিয়ে একটা গল্প বলতে হবে, তো মিথ্যে কথা বলবো না।
আচ্ছা,
আহ, মনে পড়লে আমি বলে দেবো।
ঠিক। ঋতু?
উম, না, হয়নি।
এই তো বয়স হলো না, না ড্রামা এখনো বাকি আছে, এই তো সবে হয়েছে।
এরকম কিছু? ঠিক তাই। আচ্ছা, একটা আমি একদম ঋতুকে আমি যে প্রশ্নটা একদম পার্টিকুলারলি জিজ্ঞেস করছি, একটা গ্রাফ দেখলে বোঝা- বলা যায়, সেটা হচ্ছে বিশ্বজিৎ দা লাস্ট যে দুটো সিরিয়াল করেছে, যেই দুটো নায়িকা ছিল, তারা আহ, এখন মোটামুটি বেশ ফেমাস হয়ে গেছে রিগার্ডিং তাদের টিআরপি বলো বা তাদের আহ, আহ, কি বলবো, তাদের লোকে দেখা বলো, বেশি রিচ বলো, এই জিনিসগুলো হয়েছে।
হুম।
তুমি যখন জানতে পারলে যে বিশ্বজিৎ দা তোমার অ্যাজ আ কো অ্যাক্টার আসছে এবং অ্যাজ এ হিরো আসছে, তোমার কতটা আপ্লুত হওয়া বা তোমার কতটা ভালো লাগা হয়েছিল একটু শুনি।
আমি বিশ্বজিৎদাকে অনেকদিন, মানে আমার মা সিরিয়াল দেখতে ভীষণ ভালোবাসে, তো কে আপন কে পর থেকে আমি বিশ্বজিৎদাকে ফার্স্ট মানে ফার্স্ট ওখানেই দেখেছি।
হুম। আচ্ছা,
তো ওখান থেকে আমার মায়ের ভীষণ ফেভারিট বিশ্বজিৎদা।
মায়ের ফেভারিট, তোমার ফেভারিট না?
মানে আমি ওদের সিরিয়াল দেখতাম না,
আমি শাহরুখ খান নাকি? চুপ করো, মানে আমাকে ঘুরিয়ে ফিরে ইনসাল্টটা করাবি, বলতে চাইছে না।
আচ্ছা,
মানে বিশ্বজিৎদা যখন জানতে পেরেছি তখন কি বলবো, আমার থেকে আমার মা বেশি খুশি হয়েছে, এটা কিন্তু আমি বলবো।
শেষমেশ সেই একই জায়গায় এলো, মা খুশি হয়েছে, মা কবুল, সত্যি।
মা কো বুলাও।
না, এটা, এটা অ্যাকচুয়ালি আমি যখন মাকে গিয়ে বলি, মা জানো লুক টেস্টে বিশ্বজিৎ দা এসেছিলো, মা, মা তো অত নাম জানে না, তো তখন মা বললো বিশ্বজিৎ দা মানে, বলছি আরে তোমার সেই পরম।
হ্যাঁ। হুম।
তখন মা যে কি খুশি, মানে আমি কি বলবো, মা বলছে হ্যাঁ সত্যি নাকি, বললাম হ্যাঁ মা। তো এইটার থেকে বড়, মানে মায়ের খুশির থেকে বড় অ্যাচিভমেন্ট আমার মনে হয় না কিছু।
বাহ,
তো আমি মা খুশি তো আমি খুশি।
একদমই তাই। আচ্ছা,
মানুষ মানুষ প্রফেশনে এসে মা বাবাকে গাড়ি কিনে দেয়, ফ্ল্যাট কিনে দেয়, ও আমাকে নিয়ে কাজ করছে বলে মা খুশি হয়েছে বলে মা খুশি তো আমি খুশি।
হ্যাঁ,
বা এরকম খুশি আমি কোনোদিন ভাবতে পারিনি হতে পারবে।
সত্যি তাই, সত্যি তাই, একদমই তাই। আচ্ছা, আহ, দুজনকে জিজ্ঞেস করি একটু, সেটা হচ্ছে যে এই এখন খুব তাড়াতাড়ি সিরিয়াল বন্ধ হওয়ার যুগে কি মনে হয়, আহ, মালাবদল কতটা আলাদা, কতটা আলাদা ইউএসপি আছে এর মধ্যে?
দেখো, বন্ধ হওয়া মানে এটা হচ্ছে রাস্তায় বেরোলেই অনেক কিছু হয়, তারপরে কি রাস্তায় বেরোলে বন্ধ করে দেবো?
ঠিক তাই,
বন্ধ হওয়া না হওয়া এটা আমাদের লুক আউটও নয়, আমাদের দেখা জিনিস নয়। আমাদের প্রত্যেকদিন আমরা যেটা দেখি বা আমরা যে আর্টিস্টরা আসি বাড়ি থেকে যখন বেরোই, আজকে একটা ক্রিয়েটিভ নতুন কিছু আমরা করতে আসছি যেটা আমরা পছন্দ করি, যেটা আমরা ভালোবাসি, তো সেটা ভালোভাবে করতে পারছি কিনা সেটা আমাদের দেখা কাজ। ব্যবসার খাতিরে কতটা চললো কতটা চললো না সেটা যারা করছেন তারা বুঝবেন। মানে আমার সাকসেসফুল জায়গা, আজকে যদি আমি ভালো সিন করতে পারি, এটা সে তিন মাস চললো কি তিন বছর চললো, তো ওইটা আমার লুক আউট।
ঠিক
আমার লুক আউট এটা নয় যে, এটা আমি সবাইকে বলি, বা যারা যারা আমাদের প্রফেশনে আছে সবাইকেই বলি যে এইটা ভেবে এসো না যে আমরা অনেকটা ইনকাম করব, আমরা অনেকটা ভালো কাজ করব বলে আমরা অনেকদিন লং রান সিরিয়াল দিলাম যে তোমার ভালো কাজ বিচার হয় না। তুমি যদি লাইফে কোনোদিন একটা সিন ভালো করতে পারো, ওটা তোমার সারা জীবনের জন্য নাম থেকে যাবে। কারণ এখনো কিছু কিছু আর্টিস্ট কিছু কিছু সিচুয়েশনে কিছু কিছু এমন অ্যাক্টিং করেছেন, তাদেরকে আমরা ওই সিচুয়েশন দিয়ে তাদেরকে মনে রাখি।
ঠিক।
তো কতদিন চললো, কত বক্স অফিস কালেকশন করলো, কত প্রডিউসারের ঘরে টাকা আসলো, সেটা দিয়ে আর্টিস্টকে বিচার করা যায় না।
একদম। তোমার কি মনে হয় এক্সট্রা কি ইউএসপি আছে?
ও আর কি বলবো, এটাই হ্যাঁ বলে দিল।
এটা এটা বলার মতন আর কিছু নেই, এত সুন্দর করে গুছিয়ে বললো বিশ্বজিৎ দা, মানে এটা কি বলবো, এর থেকে বেশি আর কিছু বলারই নেই।
আচ্ছা, তুমি তো এত আহ, তুমি তুমি এবং তোমার মা দুজনেই এত ফ্যান বিশ্বজিৎ দা। বিশ্বজিৎ দা যে খুব লেগপুল করে, এটা কি জানো তুমি? এটা কি জানো?
জেনে জেনে জানতাম না, জেনেছি টুকটাক।
মা হয়েছে এখনো অবধি? টুকটাক সবাই ট্রেলার চলছে তার মানে।
ট্রেলার এখন বলেছে আমাকে,
ঠিক তাই। আচ্ছা, একদম শেষের দিকে যাব। খালি একটু বলে দাও যে এই মুহূর্তে সিন কি চলছে বা স্পয়লার কি দেওয়া যেতে পারে দর্শককে,
এটা বিশ্বজিৎ দা বলবে।
বা এখনো কি স্টোরি বিল্ড আপ হচ্ছে নাকি?
হ্যাঁ, স্টোরি বিল্ড আপ হচ্ছে, আর আমাদের স্টোরিটা এমনই যেটা প্রত্যেকটা মুহূর্তে মজা আছে। স্টোরি সত্যি কথা বলতে সিরিয়ালে তো সেইভাবে স্টোরি এ টু জেড আমাদের জানা থাকে না, মানে কোনো গ্রন্থ থেকে লেখা মানে নেওয়া হয়নি, এক্সট্রাক্ট করা হয়নি।
না, একদম একদম।
তো এইটা করতে করতে আমরা যাই। আমরা যখন দেখছি বিষয়টা খুব ওয়ার্ক করছে, আমাদের মধ্যে কেমিস্ট্রিটা খুব ওয়ার্ক করছে, তো আমরা সেভাবে গল্প বলতে বলতে যাই। অনেক সময় কি হয়, সিন যখন আমরা করি, যে সিনটা আসে সেটা যখন দেখি যে এটা এইভাবে না ওইভাবে করলে মজা হবে, তো আমরা সেটাও চেঞ্জ করে দিই, সেটাও ভালো বলতে পারবে।
ও আচ্ছা,
তো এইভাবে মানে স্পয়লার সিরিয়ালে কেউ দিতে পারবে না।
ঠিক ঠিক।
তুমি একটা সিনেমা দেখে আসলে তখন তুমি গিয়ে লাস্টে বলে দিলে যে ভিলেনটা মরে গেছিল, তখন সেটা স্পয়লার দেওয়া।
হ্যাঁ হ্যাঁ,
সিরিয়ালে কোনো স্পয়লার হয় না, কারণ এইটা প্রত্যেক দিনের সাথে একে চলতে হয় আর এর সাথে বাঁচতে হয়।
স্পয়লার হয়ে স্পয়লার নেই।
মানে আমরা এতদিন ধরে সিরিয়াল যেটা দেখে এসেছি, আজকে আমি অন্য চরিত্র যেগুলো করে এসেছি, বা আজকে আমি যে কাব্য মল্লিক আছি, কাব্য মল্লিক কোথায় কোথায় যাচ্ছে, কাব্য মল্লিক কি কি করছে, কাব্য মল্লিক বোধহয় আজকে ওখানে গিয়ে এটা বলবে, এইভাবেই কিন্তু দর্শক আমাদেরকে দেখে আসে, এইভাবেই ভালোবেসে আসে। আমি প্রত্যেকবার ফিল করেছি প্রত্যেকটা চরিত্র আমরা টিভিতে নয়, আমরা ডাইনিং রুম থেকে একদম বেডরুম অব্দি চলে যাই। আমরা তাদের ছেলে হয়ে যাই, কোন সময় তাদের আপনজন হয়ে যাই আমরা নিজেও টের পাই না।
ঠিক ঠিক ঠিক।
ওই জন্য আমাদের সিরিয়ালের সব থেকে সুবিধা অ্যাক্সেসিবল হচ্ছে আমাদের ওই মা, মাসি, পিসি যারা রোজ আমাদেরকে আপন করে দেখছেন। আমি এমনও ফেস করেছি যে আমাকে এসে গাল ধরে চোখ দিয়ে জলও বেরিয়ে গেছে তার, তুমি এরকম তোমাকে ঠকাচ্ছে, তুমি এরকম করছো কেন, এরকম কথাও শুনেছি।
হুম, এটা খুব কাজ।
তো ওইভাবে গল্প বলা যায় না, ওইভাবে আমাদের সাথে থাকতে হবে, আমাদের সাথে বাঁচতে হবে, আমরা কি করছি আমাদের মুহূর্তগুলোর সঙ্গে চলতে হবে, তাহলেই একটা ভালো গল্প তৈরি হয়। তখনই আমাদের ওই তিন মাস আর ছ মাসের গল্প ভুলে গিয়ে আমরা অনেক অনেক বছর চলতে পারি।
একদমই তাই। আর এরকমই মুহূর্ত দেখার জন্য কোথায় দেখতে হবে একটু বলে দাও তুমি।
সোম থেকে শুক্র রাত দশটা পনেরোতে জি বাংলার পর্দায়।
আমাদের এই ইন্টারভিউ দেখার জন্য সিটি টকিজকে সবসময় সাবস্ক্রাইব করো, আর বেল আইকনে একটা কি বলে এটাকে ক্লিক করে রেখো।
ক্লিক করে দিও।
ঠিক তাই।
আর আমাদের মালাবদল দেখতে গেলে জি বাংলায় দশটা পনেরোর সময় অবশ্যই দেখো। আর কি বলবো, আর তো কিছু বাকি রাখলাম না, সবটাই দিয়ে দিই।
একদমই তাই।
দশটা পনেরো টাইমটা মনে রাখবে।
হ্যাঁ, খুব একটা অড টাইম। একদমই।
ওটা একটু চ্যালেঞ্জ।
এইটাই চ্যালেঞ্জ। ঠিক তাই। Thank you very much. খুব ভালো থেকো তোমরা।